নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বংশীহারি সেলাই মেশিনের দোকান।
আর কার নাম্বার
এই দক্ষিণ দিনাজপুর টপ দোকান সেলাই মেশিন। এখানে যাবতীয় সেলাই মেশিনের জিনিসপত্রগুলো আপনারা সব পাবেন। এই যে সেলাই মেশিনগুলো দেখছেন, এখানে নতুন পুরাতন
বাংলাদেশিরা ফোন করছে।
মেশিন পাওয়া যায় এবং ফ্রেম, সেলাই মেশিনের অল জিনিস এখানে পাবেন। খুচরো ও পাইকারি সুলভ মূল্যে সুদক্ষ কারিগরের দ্বারা কাজ করানো হয়।
করছেন না
পুরাতন মেশিন এই যে দেখছেন মেরামতো হয়।
মুখে বললেই তো কত বাচ্চা লেখা উঠে যায়।
এই যে পুরাতন মেশিন,
হ্যাঁ
এই যে দোকানের মালিক নিজে কাজ করেন। এখানে নানান কোয়ালিটির মেশিন পাবেন আপনারা।
বলো, আইসেই তো কাটে দাও আবার। ভগবান, ওইটাই তো মুখে বলতে হবে।
এই যে মেশিনগুলো দেখছেন, নতুন মেশিনের বডি। এখানে কাঁচি machine, table, electric machine, varieties মাল এখানে পাওয়া যায়, নানান কোয়ালিটি, নানান কোয়ালিটির টেবিল। আশা করছি এখানে আপনারা এই দোকানে দক্ষিণ দিনাজপুর জেলার টপ মেশিন এখানে আপনারা পাবেন। খুব উন্নত মানের কাজ হয় এখানে। বংশীহারি থানা মোড়ের পাশেই দোকান। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা পাবেন ইলেকট্রিক আয়রন অর্থাৎ ইস্ত্রি। আপনাদের এখানে কি কি কোয়ালিটি মাল পাওয়া যায় এই মালের সম্বন্ধে আপনাদেরকে বলবে।
I K, তাই তো?
মালগুলো বলো, কি কি মেশিন পাওয়া যায়?
নাম নাম্বার কি
সবই পাবেন। Usha, Merit, Singer, Sony, Samsung, Bharat.
H I K H
আচ্ছা, এখানে পুরাতন মেশিন মেরামত হয় তো?
হ্যাঁ,
নতুন, পুরাতন এবং হোম ডেলিভারিও হয়।
সবই। হোম ডেলিভারি টাইম পাওয়া যায় না, হোম ডেলিভারি হয় না।
এই ঠিকই তো আছে, আর ছোট আছে না, আমারটা বড় আছে।
ইলেকট্রিক মেশিন টিশিন সবই পাওয়া যাবে তো এখানে?
সবই।
আচ্ছা, আপনারা নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
বি
আপনাদের যদি লাগে পুরনো মেশিন, নতুন মেশিন, অবশ্যই যোগাযোগ করবেন। চিপ রেটে এখানে মাল বিক্রি হয়।
তো বলো, না বললে হবে না তো। কে মানিকদা? হ্যাঁ।